কি করছে এখানে?
আমাদের বাড়ির ছেলে, ছবি তুলবো না, সব রকমই নেওয়া হচ্ছে।
আমাদের বাড়ির ছেলে।
আর পাবো ছবি?
নিমতলা শ্মশানঘাটে পৌঁছালো রিঙ্কু মজুমদার অর্থাৎ দিলীপ ঘোষের স্ত্রীর প্রথম পক্ষের ছেলের দেহ। উপস্থিত ছিলেন দিলীপ ঘোষ। এদিন তিনি জানান, পুত্রর সুখ চেয়েছিলাম, তার শোকে পরিণত হলো। পাশাপাশি মৃত্যুর পেছনে আত্মহত্যা বা কোনো ফাউল প্লে নয়, প্রাথমিক পর্যবেক্ষণে জানালেন ময়নাতদন্তকারীরা। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট উঠে এসেছে অ্যাকিউট হেমারেজিক প্যানক্রিয়াটাইটিস এর ফলে তার মৃত্যু। এছাড়াও লিভার, হার্ট স্বাভাবিকের থেকে বড় ছিল। রক্তচাপের সমস্যা থাকলে এ ধরনের লক্ষণ দেখা যায় দাবি চিকিৎসকদের। হাসপাতালে দেহ নিয়ে যাওয়ার 5-6 ঘন্টা আগে মৃত্যু।
আমি গিয়ে দেখছি ছেলে শুয়ে আছে, পাশের ফ্ল্যাটের ছেলে, একটা মহিলা ওর গায়ে তেল মালিশ করছে, ওর সেন্স ফেরানোর চেষ্টা করছে।
আচ্ছা, কে কে ছিল ওই সময়? কে কে ছিল দিদি?
ওর অফিসের দুজন কলিগ ছিল, একজন রাতে 10টায় এসছে, একজন রাতে 3টে এসছিল। রাত্রেবেলা 12টা 12:30 আমাকে লাস্ট কল করেছিল যে সকালে মা আমি 8টার সময় আমি চলে যাব সায়েন্স সিটিতে, আমি কালকে দুর্গাপুরে যাব, তুমি একটু পরিতোষ আমাকে একটু বলে দাও।
আচ্ছা,
তুই বললেই তো হবে, তুই বল। তারপরে
ওর কি শরীর খারাপ ছিল? ওর শরীর কেমন ছিল?
ও তো 1-1.5 বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো, ওকে নিউরো ওষুধ খাওয়াতাম আমি, তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে।
আচ্ছা
একটু মনে হয় মানে মনে মুখে বলতো না, মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে। তো আমি বললাম যে দাঁড়া, আমি তোকে নিয়ে আসবো খুব শিগগিরই। বলছে কি তোমার তো ঘর করবে তারপর। আমি বলছি না না, তার আগেই তো ঘর করতে তুই আসবি, তারপরেই ঘর করবো, রুম পরে হবে, তুই আগে থাকতে শুরু করে দিবি।
আচ্ছা,
তো খুব আনন্দে ছিল, একসাথে থাকবো। আমিও মানে 2-3 দিন ধরে আমার ঘুম হয়নি, কেন জানি না, আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না, আমার খুব মানে আমিও খুব টেনশানে ছিলাম যে আমি এখানে রান্নাবান্না করছি, আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে, কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে, একদিনই বাড়ির বাইরে থাকে না।
মানে আপনি দিলীপদার বাড়ি চলে যাওয়ার পর ওর লাইফস্টাইলে কিছু চেঞ্জেস এসেছিল? ওর
একটু আপসেট থাকতো, মন খারাপ হয়ে যাচ্ছিলো একটুখানি। আমাকে সেটা বুঝতে দেয়নি, কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না, কুক এসে বেল মেরে চলে যাচ্ছে, রান্না করতে পারছে না, ঘুম থেকে উঠেই অফিসে দৌড়চ্ছে, অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো, অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো, হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি। আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না। আমি না সবে মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো, কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে, তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন, তারপর ঘুম।
কি বলবেন, মানে কি?
আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি, দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো, নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে, নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে। ওর একদিন কথাবার্তা হচ্ছিলো, বললো ও দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত, একটু ওকে অ্যাকামস্টান্স হতে তো, ও তো নিজেই বলছে যে আমার এখানে বাড়িঘর আছে, আমি এখানে কী করে থাকবো। আসলে আমাদের রুমের প্রবলেম ছিল।
ঠিক।
তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না, হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না, মনটা তো আপসেট ওর না, চঞ্চলের মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না। আমি 3-4 দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম। আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে, কেক নিয়ে আসলো, আমার জন্য একটা গিফট নিয়ে আসলো, আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো। স্যাটারডেতে আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে, স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধুর বাড়িতে যাবো, রাত্রে তো ফিরবো না সাউথ থেকে, কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স ডে। তো আমি এই জন্য ওর সাথে আসলাম, এসে তানিষ্কে ঢুকলাম, ও তানিষ্ক থেকে আমাকে গাড়ির চাবি দিয়ে ও চলে গেল। আমি আবার কী বলে আইডিয়াল ভিলায় চলে আসলাম। রবিবার ছেলে আসবে বললো, রবিবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে আধা ঘন্টা থেকে যা তুই, বলে কি না আমি পরে আসবো, দিয়ে চলে গেল।
আপনি যখন সকালবেলা ওর বাড়িতে গেলেন সাপুরজিতে, তখন বাড়িতে কাকে কাকে দেখেছেন?
ও ছিল, ওর এক দুজন অফিস কলিগ ছিল। হ্যাঁ, অফিস কলিগদেরও আমি ভাবলাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই, ওরা বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও, কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা বাবাকে দেখতে পাস, আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না। আবার বলতো আমি হ্যাপি আছি।
সারা রাত ছিল ওরা? সারা রাত ছিল?
হ্যাঁ, কালকে রাত্রে ওরা ছিল, একজন 10টার সময় এসছে, একজন রাতে 3টের সময় এসছে, দুজনেই অফিস কলিগ।
বলছি ওর বান্ধবী ছিল ওর সঙ্গে, সেও অ্যাকম্পানি করছিল।
হ্যাঁ,
ওকে কি অবস্থায় দেখলেন দিদি? কি অবস্থায়, মানে ওর জামা কাপড়, পোশাক?
ও মানে পুরো ডিপ স্লিপে আর একটা হাফ প্যান্ট পরে বক্সার পরে শুয়েছিল। আর একজন মহিলা, আমাদের নতুন সোসাইটি, পাশের ফ্ল্যাটে একটা ছেলে ওকে তেল টেল মাসাজ টাসাজ করছিল, যে তোর জ্ঞানটা ফেরানোর জন্য। বলছে অ্যাম্বুলেন্স, আমি বললাম অ্যাম্বুলেন্স ছাড়ো, আমি তো কী স্পিডে গাড়ি চালিয়ে গেছি, আমি ওকে গাড়িতে ওঠানো করি, আমি গাড়ি করে গাড়ি চালিয়ে যখন আমি তিনতলা থেকে আমি যখন আন্টি ও মনে নেই আর তুমি তাড়াতাড়ি আসো ওকে অ্যাম্বুলেন্স, আমি বলছি কী হয়েছে ওকে, তুমি অ্যাম্বুলেন্স দেখো আমি আসছি এক্ষুনি আসছি। আমি তো লাফিয়ে লাফিয়ে পাগলের মতন দোতলা থেকে গাড়ির চাবি আর পার্সটা নিয়ে কী স্পিডে গেলাম। তখন উনি বললেন একজনকে তুমি যাও তো ম্যাডামের সাথে, আমি কারোর দিকে তাকাইনি, মানে আমার শাশুড়ি মা ঘরে আরও মানে দোতলায় ছিল, আমি কারোর দিকে না তাকিয়ে আমি সিঁড়ি দিয়ে নেমে রুমে ঢুকে চাবি নিয়ে আবার বেরিয়ে গাড়ি স্টার্ট করে আসলাম। বাড়িতে এসে বললাম অ্যাম্বুলেন্স কখন আসছে 15-20 মিনিট, ওইসব না করে গাড়িতে তারপরে সবাই ধরাধরি করে সিঁড়ি দিয়ে নামালো দোতলা থেকে, গাড়ির পেছনে বসালো, দুজন বসলো, আমি চালিয়ে সামনে একজন বসলো, আমি নিয়ে ওইওতে গেলাম। ওইওতে ওরা কেন জানি না বলছে দাঁড়া, আমি আরে ওকে ঢুকতে তো দিন ইমার্জেন্সিতে। তারপর ডাক্তার ঢোকালো।
ঠিক আছে।